আসসালামু আলাইকুম, মোস্তফা ইন্টেরিয়র এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা হাজির হয়েছি আমাদের নতুন একটি কাজের ভিডিও নিয়ে। পুরো কাজটি সম্পূর্ণভাবে আমরা নিজের তত্ত্বাবধানে সম্পূর্ণ করা হয়েছে। এখানে কোনো কোম্পানি জড়িত নেই। আপনারা হয়তো থাম্বনেল দেখে অবাক হয়েছেন, HpL বোর্ড দিয়ে কি সত্যি প্রতি স্কয়ার ফিট মাত্র পনেরোশো টাকা ওয়াল ক্যাবিনেট করা যায়? হ্যাঁ, করা যায়। এই ফ্ল্যাটের কাজ তারই প্রমাণ। এখানে আমরা ব্যবহার করেছি বডি স্ট্রাকচার এমডিএফ আঠারো এম এম বোর্ড, উভয় পাশে সাদা ফর্মিকা পেস্টিং, পাল্লা এমডিএফ আঠারো এম এম বোর্ডের উপর H P L pasting, hardware hydraulic conceal কবজা, হ্যান্ডেল ও চ্যানেল। এই ডিজাইনের রঙের কোনো ঝামেলা নেই। এই ডিজাইনের রঙের কোনো ঝামেলা নেই। অন্যদিকে একই কাজ যদি গর্জন প্লাউড দিয়ে করা হয় তবে খরচ পড়ে প্রতি স্কয়ার ফিট আঠারোশো উনিশশো টাকা পর্যন্ত। আমরা কোনো ইঞ্জিনিয়ার বা বড় কোনো কোম্পানি নেই, তাই অতিরিক্ত অফিস খরচ, স্টাফ খরচ বা কমিশন নেই। আমি নিজেই একজন অভিজ্ঞ কারিগর। আমরা নিজ হাতে এবং অভিজ্ঞ টিমের সহায়তায় কাজগুলো সম্পূর্ণ করি। আমাদের লক্ষ্য কম খরচে সুন্দর ও টেকসই ডিজাইন দিয়ে ক্লায়েন্টের চাহিদা পূরণ করা। আমরা ঢাকা সহ সারা বাংলাদেশ কাজ করে থাকি, তাই এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।